প্রিয় অষ্টম শ্রেণি, তুমি কি দেখতে পাচ্ছ আমার পিছনে এটা কি রয়েছে? এটা হচ্ছে সমুদ্রের মধ্যে একটা প্রাণী। দেখো এটা কিভাবে ঘুরতেছে, এদিক দিয়ে ঘুরতেছে সমুদ্র। এই যে এখানে দেখো হচ্ছে সবুজ কিছু ছোট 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 গাছপালা রয়েছে। এই প্রাণীটার নাম কি তোমরা জানো? এই প্রাণীটার নাম হচ্ছে স্পঞ্জ, স্পঞ্জিলা যেটাকে বলা হয়। এবং এই প্রাণীটা হচ্ছে বেসিক্যালি পরিফেরা। হ্যাঁ, পরিফেরা যে পর্ব আছে সেই পর্বের অন্তর্গত। এখন প্রশ্ন হচ্ছে, চলো আমরা আগে বিষয়টা দেখি যে এখানে কি হচ্ছে। এই যে এখানে একটা প্রাণী রয়েছে, স্পঞ্জিলা বলা হয় এটাকে। এখানে কিছু ছিদ্র রয়েছে, দেখেছো? এই যে, এই যে কিছু ছিদ্র রয়েছে এবং এটা দেখো এভাবে ঘুরতেছে, ঠিক আছে? চলো আরেকটা জিনিস আমরা দেখি, এটার বডি ওয়ালটা কিরকম। এই যে দেখো, এই ছিদ্রগুলি দিয়ে কিছু তরল পদার্থ ভিতরে প্রবেশ করতেছে। দেখো এই যে একটা সেকেন্ড বা বেশি না, তুমি দশ সেকেন্ড হচ্ছে চিত্রটা দেখো, যে এই যে দেখো কিছু তরল পদার্থ ভিতরে যাচ্ছে, ভালো কথা। তারপর এখানে একটা নিউট্রিশন ঘটতেছে। এই যে দেখো নিউট্রিশনটা কিভাবে হচ্ছে, এই যে আসতেছে আসতেছে আসতেছে, এই যে আসতেছে, এই যে অ্যাডজাস্ট হয়ে গেল, ঠিক আছে? এখন এই যে দেখো অবস্থাটা। এখন আমরা যদি এই জায়গাটা দেখি, তুমি যদি খেয়াল করো ভালোভাবে তাহলে দেখতে পাবা এই যে আরো ক্লিয়ারলি এখানে এই যে দেখো কিছু ছিদ্র রয়েছে, এই যে কিছু ছিদ্র রয়েছে। তারপর হচ্ছে এখানে এই যে এই প্রাণীগুলি রয়েছে, ছিদ্রগুলি রয়েছে। চলো আমরা চিত্রটা দেখলাম, আমরা অ্যানিমেশনটা দেখলাম, এটার ঘটনাটা দেখলাম, এখন আমরা বৈশিষ্ট্যটা দেখব। দেখার পরে হচ্ছে আবার আমরা এখানে ওই বৈশিষ্ট্যের সাথে ওই অ্যানিমেটেড ভিডিওটাকে অ্যাডজাস্ট করে তোমার প্রবলেম সব সলভ করে দিব। খেয়াল করো, এখানে তুমি যদি দেখো এই পর্বের প্রাণীটা হচ্ছে পরিফেরা পর্ব, রাইট? ওকে, এই যে আমরা যে প্রাণীটা দেখেছিলাম এইটা হচ্ছে এইটা, এই যে এইটা আমরা দেখেছিলাম, কেমন? এইটা হচ্ছে স্পঞ্জিলা। দেখো তো এইটার সাথে এটার কিন্তু অনেক ডিফারেন্স, ঠিক আছে? তো চলো আমরা দেখি, এইটা অবশ্যই আমরা সামুদ্রিক প্রাণী, এরা এরা হচ্ছে কি সামুদ্রিক প্রাণী। এবং আরো মজার বিষয় হচ্ছে একটা জিনিস যদি তুমি খেয়াল করো, এরা হচ্ছে স্পঞ্জ নামে পরিচিত, যার কারণে দেখো এটা স্পঞ্জিলা নামকরণ করা হয়েছে। এবং এই পরিফেরা শব্দের অর্থ হচ্ছে ছিদ্রযুক্ত প্রাণী। এরার নাম কি? ছিদ্রযুক্ত প্রাণী। কেমন? এরা কি ছিদ্রযুক্ত প্রাণী। তার মানে এই পর্বের প্রত্যেকটা প্রাণীর মধ্যে এরকম ছিদ্র ছিদ্র রয়েছে, আমরা দেখেছি এটা। ওকে, এখন দেখো এরা কি সরলতম বহুকোষী প্রাণী, বহু কোষ রয়েছে এদের মধ্যে। দেহ প্রাচীরে অসংখ্য ছিদ্রযুক্ত। আমি প্রথমেই দেখিয়েছিলাম যেখানে কি এরকম এরকম ছিদ্র রয়েছে, এই ছিদ্রর ভিতর দিয়ে দেখাইছিলাম না দুই নাম্বার ভিডিওতে যে কিভাবে কিছু তরল পদার্থ প্রবেশ করতেছে, সেই তরলটা হচ্ছে যেটা অক্সিজেন এবং খাদ্যবস্তু প্রবেশ করতেছে। কোনো পৃথক সুগঠিত কলা অঙ্গতন্ত্র থাকে না। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবচেয়ে ভয়ের জায়গা হচ্ছে কলা অঙ্গ তন্ত্র, এই জিনিসগুলি তোমরা বুঝো না যে কলা কি, অঙ্গ কি, তন্ত্র কি। চলো এই জিনিসটা আমি ক্লিয়ার করব। এর আগে এই যে তিনটা বৈশিষ্ট্য আছে, দুইটা বৈশিষ্ট্য আছে, এখন আমরা বৈশিষ্ট্যটা পড়েছি, ঠিক আছে? তাহলে যদি আমি এক মিনিটে বলি, এরা হচ্ছে সরল বহুকোষী প্রাণী, এদের মধ্যে অসংখ্য ছিদ্র রয়েছে, সেই ছিদ্রপথে হচ্ছে যে পানির সাথে অক্সিজেন এবং খাদ্যবস্তু প্রবেশ করে। চলো তোমার মাথায় জিনিসটা একেবারে আমি সেট আপ করে দিচ্ছি। এখন এই বৈশিষ্ট্যের সাথে তুমি এটা মিলাও। এই যে দেখো বিষয়টা যদি আমি এখানে যাই, বিষয়টা যদি আমি এখানে স্পঞ্জের মধ্যে যাই, তুমি খেয়াল করো, এই যে দেখো অসংখ্য ছিদ্র রয়েছে, খেয়াল করেছো? অসংখ্য ছিদ্র, এই যে দেখো কতগুলি ছিদ্র। এই ছিদ্র দিয়ে হচ্ছে কি হয়, এই যে এই ছিদ্র দিয়ে হচ্ছে এই যে দেখো পানি প্রবেশ করতেছে, এই ছিদ্রগুলি দিয়ে কি পানি ভিতরে প্রবেশ করতেছে। খেয়াল করেছো? অলরেডি তুমি যদি ওই চিত্রটা, অসংখ্য ছিদ্র রয়েছে এবং ছিদ্রের ভিতর দিয়ে এই যে পানি, খাদ্যবস্তু, অক্সিজেন এগুলি সব প্রবেশ করতেছে। তার মানে এইভাবে যদি তুমি পড়ো তাহলে হচ্ছে তুমি কখনোই এই শ্রেণীবিন্যাসের এই পর্বগুলি, এই চিত্রগুলি কখনোই তুমি বলবা না। আর, আর অলরেডি তোমরা হয়তো জানো যে আমাদের হচ্ছে কোর্সে অলরেডি ক্লাস শুরু হয়ে গিয়েছে। আমি কিন্তু একটা টুইস্ট বাকি রেখেছিলাম যে কলা কি, তন্ত্র কি, অঙ্গ কি। চলো এই জিনিসটা হচ্ছে তোমাদের আমি দেখাই যে কলা জিনিসটা কি, তন্ত্র জিনিসটা কি এবং হচ্ছে অঙ্গ জিনিসটা কি। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, যে আমি যদি তোমাকে বলি এই যে কলা, কলার আরেক নাম হচ্ছে টিস্যু, কলার আরেক নাম হচ্ছে কি টিস্যু। এই যে কলা, এর আরেক নাম হচ্ছে টিস্যু। হেই, কলা বলতে আবার সাগর কলা, সবরি কলা ভাইবো না যে, আবার টিস্যু বলতে কিন্তু আবার টয়লেট টিস্যু ভাইবো না যে, ঠিক আছে? কলা, কলা, এই কলাগুলি একত্রিতভাবে অঙ্গ তৈরি করে, ঠিক আছে? অঙ্গ তৈরি করে। এই অঙ্গগুলি একত্রিতভাবে হচ্ছে তোমার তন্ত্র তৈরি করে, তন্ত্র তৈরি করে। আর তন্ত্রের সমষ্টি হচ্ছে আমাদের এই দেহ, ঠিক আছে? তার মানে মানে কলাগুলি মিলিত হয়ে অঙ্গ তৈরি হয়, অঙ্গগুলি মিলিত হয়ে তন্ত্র তৈরি হয়, তন্ত্রগুলি মিলিত হয়ে দেহ তৈরি হয়। যেমন আমি যদি তোমাকে বলি আমাদের পেশি কলা, স্নায়ু কলা, এগুলি কিন্তু এক একটা টিস্যু, ঠিক আছে? অঙ্গ তো তোমরা বুঝোই, তন্ত্র যেমন স্নায়ুতন্ত্র, ঠিক আছে? এই যে মাথা, তন্ত্রগুলি বেসিক্যালি পাচকতন্ত্র, তন্ত্রগুলি কিন্তু আমাদের ভিতরে থাকে, ঠিক আছে? আর দেহ তো বুঝোই পুরো অংশটা। তার মানে আশা করতেছি যে তুমি কলা বা টিস্যু, তারপর হচ্ছে অঙ্গ, তন্ত্র, দেহ, এই জায়গাটা ক্লিয়ার হয়েছে। আরেকটা উপরে যদি আমি যাই তাহলে এর উপরে আছে হচ্ছে কোষ, ঠিক আছে? এটা কিন্তু বইয়ে এইভাবে দিলে অনেক সুন্দর হইতো যে অনেকগুলি কোষ মিলিত হয়ে একটা কলা তৈরি করে, অনেকগুলি কলা মিলিত হয়ে একটা অঙ্গ তৈরি করে, অনেকগুলি অঙ্গ মিলিত হয়ে একটা তন্ত্র তৈরি করে, অনেকগুলি তন্ত্র মিলিত হয়ে একটা দেহ তৈরি করে। এখন কোষ কাকে বলে? কোষ হচ্ছে জীবদেহের গঠন এবং কাজের একক। এই যে কথাটা বললাম না, তুমি তিনটা মিনিট ঠিকভাবে ইয়ারফোনটা কানে লাগিয়ে খাতায় লেখো, একটু পরে দেখবা সব ক্লিয়ার হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আমাদের সেই অ্যানিমেটেড ভিডিওটা এবং ক্লাসটা এখানে রইল। পরবর্তী নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকো। ধন্যবাদ।